হ্যালো এভরিওয়ান, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার নিয়ে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর ফলো দিয়ে পাশে থেকো। আমি তোমাদের ভালোবাসার অপেক্ষা রইলাম, তোমাদের সাথে আছি। এ দেখো বন্ধুরা, আমার বৌদি পুলি পিঠা বানাচ্ছে আমাদের সবার জন্য। একে একে বানানো হয়ে গেল। সবচেয়ে আমার থেকে পুলি পিঠে বেস্ট মনে হয়, তোমাদের কেমন লাগে? চিতই পিঠা, গোল্লা পিঠা, নকশি পিঠা এসবের থেকেও তেলভাজা পিঠেই বেস্ট মনে হয় আমার থেকে। পুলি পিঠা খুবই ভালো লাগে আমার খেতে। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করো। কথা বলতে বলতে তেলে ভাজা পিঠাটা হয়ে গেল। এখন আমরা খেয়ে নেব বন্ধুরা, তোমরাও চলে এসো। ভালো থাকো বন্ধুরা, বিদায়।